তুমি কোন শহরের মাইয়া গো?
এবছরের শুরু থেকে শাকিব খান চলচ্চিত্রের বাইরেও নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করেছেন, আত্মপ্রকাশ করেন ব্যবসায়ী হিসাবে। এদিকে কিছুদিন ধরে চাউর হচ্ছিল ক্রিকেটের সঙ্গেও তিনি যুক্ত হতে যাচ্ছেন, বাংলাদেশ প্রিমিয়ার লিগের একটি দল কিনতে যাচ্ছেন। কোনোভাবে বিষয়টি নিশ্চিত হওয়া যাচ্ছিল না। যুক্তরাষ্ট্র থেকে 2 মাস পর দেশে ফিরে সে বিষয়ে জানালেন দেশের চলচ্চিত্র সবচেয়ে বড় তারকা নিজেই। গত বুধবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে শাকিব খান জানালেন বিপিএল তার দল থাকছে, নাম ঢাকা ক্যাপিটালস। এদিকে গত 28 সেপ্টেম্বর শাকিব খানের ভেরিফাই ফেসবুক পেজে বিপিএল নিয়ে এটি পোস্ট করা হয়। একটি স্থির চিত্র পোস্ট করে ক্যাপশনে লেখা হয়, বিপিএল 11তম আসরে ঢাকা টিমের জন্য আসছে এক বিশাল চমক, কিন্তু টিমের নাম কী হবে? আপনার পছন্দের সেরা নামের আইডিয়াটা কমেন্টে জানান আর জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। দর্শকেরা নামটি চূড়ান্ত হওয়ার পর বুধবার সন্ধ্যায় গুলশানের রিমার্ক হালেনের হেড অফিসে ঢাকা ক্যাপিটালস টিমের মালিক হিসেবে লোগো উন্মোচন করেন শাকিব খান। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক চেতনাক মামুন ইমন, ঢাকা ক্যাপিটালসের প্রধান নির্বাহী কর্মকর্তা আতিক ফাহাদ প্রমুখ।
আমাদের টিমের নামকরণ হয়েছে ঢাকা ক্যাপিটাল।
ঢাকা ক্যাপিটালসের পক্ষ থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে শাকিব খান জানিয়েছেন, আসন্ন বিপিএলে তাদের টিমের নাম প্রস্তাব করতে দেশ ও দেশের বাইরে থেকে তার ভালোবাসার মানুষ এবং ক্রিকেট প্রেমিকদের কাছ থেকে অনেক সাড়া পেয়েছেন, যা তাকে খুব অনুপ্রাণিত করেছে। ক্রিকেট অঙ্গনে পথ চলাটা দারুণ হবে বলে আশাবাদ করছেন এই ঢালিউড তারকা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএল শাহরুখ খান, প্রীতি জিন্তা, জুহি চাওলা, শিল্পা শেট্টির মতো তারকাদের বিভিন্ন দলের মালিকানা দেখা গেছে। এবার বাংলাদেশেও সে চিত্র দেখা যাবে। শাহরুখ খানের মতোই তারকার পথে যেন হাঁটলেন শাকিব খান। আসন্ন 11তম বিপিএলে আসরে ক্রিকেট টিম কিনলেন শাকিব খান। বিষয়টি ক্রিকেট প্রেমিক ও ক্রিকেট সংশ্লিষ্ট ব্যক্তিরা বেশ ইতিবাচকভাবেই দেখেছেন।
যুক্ত থাকুন ঢাকা ক্যাপিটালস অফিসিয়াল ফেসবুক পেজে।